হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে গতকালকে বছরের প্রথম দিন একদম সকাল সকাল আমরা একটা কাজ শুরু করছিলাম, একটা বাসার ইলেকট্রিক ওয়ারিংয়ের কাজ করতেছিলাম। তো সেই কাজ শুরু করার আগে আর কি আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন রুম ওয়ারিং করবো। এখানে মোটমাট তিনটা রুমের মতো ওয়ারিং হবে। এই হচ্ছে সেই বাসাটা। তো এর আগে আমি সম্পূর্ণ ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাইতেছি যেগুলো আর কি ভিডিও করব। কারণ হচ্ছে আমি নিয়মিত আপনাদের মাঝে আর কি প্রেজেন্ট করার চেষ্টা করি যে আমি কি কি কাজগুলো করি ইলেকট্রিক, তারপর হচ্ছে ইন্টারনেট, সবগুলো আমি প্রেজেন্ট করার চেষ্টা করি যে কি কি কাজ করতেছি অথবা কি কি কাজ আমরা করি। তো এখন আমি শুরু করে দিয়েছি কাজগুলো। এর মধ্যে আর কি এক রুম ওয়ারিং কমপ্লিটও করে ফেলছি। আপনাদেরকে যদি এই ওয়ারিং টোয়ারিং সব কিছু দেখাইতে যাই তাহলে আমার একটা মানে অনেকটা লং সময় লেগে যাবে, মানে আপনাদেরকে শেখানোর জন্য। তো এখানে আমি তেমন একটা ওয়ারিংয়ের কাজটা শেখানোর জন্য আসি নাই, অন্য অন্য কাজ যেগুলো আছে সেগুলো আপনি শিখতে পারবেন, কিন্তু এই ওয়ারিংয়ের কাজটা আপনাদেরকে যদি আমি শিখাইতে চাই অথবা আপনাদেরকে দেখাইতে চাই কিভাবে করতেছি তাহলে অনেক বড় সময় লেগে যাবে, সেটা আমার পক্ষে দেওয়া সম্ভব না। এর জন্য আমি কি কাজ করতেছি সেটা দেখাচ্ছি, কিন্তু আমার হাতের নাগালে যে কাজগুলো মানে আপনাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য, শেখানোর জন্য, সেগুলো অবশ্যই আমি শিখাই। কিন্তু এখানে আপনারা তেমনভাবে তেমন একটা শিখতে পারবেন না একদম, যদি সম্পূর্ণভাবে আমি ওইভাবে না দেখাইতে পারি। তো যাই হোক, আস্তে আস্তে ওয়ারিংয়ের কাজ অনেকটাই শেষ করে ফেলছি। একদম শেষের দিকে আমি হচ্ছি সার্কিট ব্রেকার লাগানোর জন্য। এই সার্কিট ব্রেকার লাগানোর পরেই আস্তে আস্তে আমাদের ওয়ারিংয়ের কাজগুলো শেষ হয়ে যাবে। আর গতকালকে শুরু করেছিলাম, আর আজকে আর কি আমি কাজটা শেষ দিচ্ছি হচ্ছে একদম লাস্টে সার্কিট ব্রেকার দিয়ে। তো কি বলবো, মানে একটা ইলেকট্রিক কাজ করা কতটা পরিশ্রম, কতটা প্যারা, যারা করে তারাই বোঝে। আমার কালকে কাজগুলো শেষ হয়ে যেত, কিন্তু আমার দোকানেও কাজ করতে হয়েছে, আর পাশাপাশি এই ওয়ারিংটাও করতে হয়েছে, মানে আমার দুই দিকেই কাজ করতে হয়েছে। দোকানে টিভি সার্ভিসিং করছি, একটা এলইডি সার্ভিসিং করছি, একটা বক্স সার্ভিসিং করছি, তার পাশাপাশি আমি ওয়ারিংগুলো করছি। তো যে এই ওয়ারিংগুলো করার শেষে আমি লাইট লাইটগুলো চেক দিয়ে দেখতেছি যে লাইটের লাইন, ফ্যানের লাইন সব কিছু ঠিক আছে নাকি। আর আমি দেখাইতে বললাম যে বাহিরেও যে আমরা ওয়ারিং করেছি সেগুলোও ভালো মতো দেখাই দাও যে আমরা কীভাবে কীভাবে লাইনগুলো টেনে নিয়েছি আর কি কি করছি। যাই হোক, বাইরে একটা হচ্ছে আপনার মোটরের লাইন করছি, আর প্রত্যেকটা রুমে দুইটা লাইট, একটা ফ্যান, এগুলো আর কি আমরা কাজ করছি। এই হচ্ছে একটা দুই নাম্বার রুম, মানে একদম লাস্টের রুম দেখাইছি একটু আগে, আর এটা হচ্ছে দুই নাম্বার রুম, আর এটা হচ্ছে একদম প্রথম রুম, এই যে দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন ওয়ারিংটা করছি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই ওয়ারিং করার কাজটা কেমন হয়েছে। তো যাই হোক, কাস্টমারটা মোটামুটি শৌখিন কাস্টমার, পাঁচ থেকে ছয় বছর আগে এই ইলেকট্রিক গ্যাং সিরিজের মালগুলো কিনে রাখছিল, কিন্তু সে চাইছিল যে দেওয়ালের ভিতর থেকে পাইপগুলো নেবে, কিন্তু সেটা আর সে করতে পারে না, ভাবছে যে এটা একটা ভারতী ঝামেলা, এর জন্য আর কি ওই কাজটা করে নাই। তো যাই হোক, এই ওয়াইফাইয়ের কাজ করতে এসে আমি এই ওয়ারিংয়ের কাজটা হাতে পাইছি। তো আমাদের কাজের একটা সুবিধা আছে, আমরা ওয়াইফাইয়ের কাজে গেলে কারেন্টের কাজও করতে পারি, যে কাস্টমারদেরকে বলতে পারি ভাই আমরা কারেন্টের কাজ করি। তারপরে কারেন্টের কাজ করতে গেলে কখনো কাস্টমারদেরকে বলতে পারি ভাই আমরা কিন্তু ওয়াইফাই লাইন দিই, মানে একটা কাজে গেলে আর একটা হাতে পাওয়া যায়, এটা হচ্ছে আমাদের সুবিধা, কারণ আমরা এই বিভিন্ন কাজ করি, এর জন্য এই সুবিধাটা আমরা নিতে পারি। তো যাই হোক, কাজ শেষে ওনাদের বাসায় আমরা বিরিয়ানি খেলাম। তো খাওয়া দাওয়ার পরে ওনাদের খালা আর কি হয় তার বাসায় আর কি গেলাম, যে তাদের আর কি কারেন্টের কাজ করা লাগবে, একটা তার আছে, সেই তারটা পুষ্করিণীর উপরে আছে, সেই পুষ্করিণীর উপর থেকে সরাইয়া সাইড দিয়ে দিতে হবে। তো যাই হোক, এই কাজটাও সেই কাস্টমার ধরাই দিছে যার ওয়ালিং এতক্ষণ করলাম, মানে গতকালকে থেকে আজকে পর্যন্ত করলাম। তো এখানে একটা একটা কাট আউট দেওয়া আছে। তো আমি ভাবলাম যে কাস্টমারকে বলি ভাই কাট আউটের পাশাপাশি যদি সার্কিট ব্রেকার লাগান তাহলে কিন্তু আপনি ভালো হবে, মানে আপনার জন্য ভালো হবে যে আপনি কখনো যদি শর্ট সার্কিট হয় তাহলে ব্রেকারটা কিন্তু পড়ে যাবে। তো এর জন্য বললো ঠিক আছে ভাই লাগাই দেন। তো আমি কি করলাম, তারটাকে খুলে নিলাম। খুলে নিয়ে এখন করতে হবে আমার তারটা সম্পূর্ণভাবে আপনার এখান থেকে সরাইয়া, মানে এই যে পুষ্কুনি আছে পাশে, সেই পুষ্কুনির উপর দেখে সরাইয়া আমার সেই পাশটা পুষ্কুনির একদম সাইড দিয়ে নিতে হবে। কারণ হচ্ছে এই যে পুষ্কুনিটা হচ্ছে অন্য লোকের, আর এই যেই ঘর থেকে ছোট্ট একটা ঘরের মতো সেখান থেকে আমি তারটা খুললাম, সেটা হচ্ছে আমি যার কাজটা এই মুহূর্তে করতেছি সেই লোকের। মানে বুঝেনি তো মানুষ একজন আরেকজনের জায়গার উপরে দিয়া তার তোর এগুলা নিতে দেয় না, এগুলা নিলে একটু ঝামেলা করে। এর জন্য আর কি বলতেছে যে তারটা সরায় নাও, যদি কখনো তার ছিঁড়ে পানিতে পড়ে তাহলে সমস্যা হইতে পারে, আমরা শর্ট খাইতে পারি। তো গাছে উঠতেছি আমরা কি দিয়ে দেখেন, মই দিয়ে, মই দিয়ে উঠা গাছ থেকে আপনার তারটা খুলে নিচ্ছিলাম, কারণ হচ্ছে তারটা গাছের সাথে বাঁধা ছিল। তো এর পাশাপাশি একটা গাছও আমরা কেটে দিলাম। এই গাছটা আর কি এতদিন তারের জন্য কাটতে পারে নাই, যাই হোক ভালোই লাগলো। আর এই হচ্ছে নিচে কাট আউট মেইন মেইন লাইনটা আর কি মিটার থেকে আমরা দিয়েছি কাট আউটে, কাট আউটের পরে দিয়েছি হচ্ছে আপনার সার্কিট ব্রেকারে। তো যাই হোক, এই কাস্টমারটা লাইনটা টানা দূর থেকে, কারণ হচ্ছে ওনার বাসার সামনে কোনো খাম্বা নাই, খাম্বা আছে বাসার একদম আগে আর একদম পরে, যার কারণে এই কাজটা করতে হয়েছে। তো যাই হোক, কাজ শেষে আমরা একদম নগদ নগদ টাকাগুলো হাতে নিয়ে বাসায় যাচ্ছি। তো কাজ করার পরে টাকাগুলো নগদ নগদ পাওয়ার ফিলই অন্যরকম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।